আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি ষোলঘর বাজার দিয়ে যে ভিতরে 5 মিনিট দূরত্ব, সরকারি 16 ফিট রাস্তার সাথে। তো সুন্দর একটি জায়গা আপনাদেরকে দেখাবো। এই 16 ফিট রাস্তার সাথেই আপনাদেরকে একটা জায়গা দেখাবো। প্রিয় দর্শক, আমি যে এখানে দাঁড়িয়ে আছি, আমার হাতে এই যে খুঁটি গাড়া দেখতে পাচ্ছেন, এই যে খুঁটি আর এই যে খুঁটি দেখতে পাচ্ছেন, চারো সাইড দিয়ে খুঁটি দিয়ে গাড়া। এই যে জায়গাটা পুরো পকেট করা, 34 শতাংশ জায়গা। দর্শক, আপনারা সামনে এখান থেকে পুরো পর্যন্ত 34 শতাংশ জায়গা, অসাধারণ একটি জায়গা দেখতে পাচ্ছেন এই যে। এবং 16 ফিট রাস্তার সাথে একদম কম বাজেটে, যারা কম বাজেটে একটা সুন্দর একটা কারখানা কিংবা খামার, বিশেষ করে আমি বলবো যারা খামার দিতে চান, এই যে সরকারি এইখানে খাল আছে, এখান থেকে মাটি কাটছে, পানি আছে, এখান দিয়েও ওই যে পানি আছে, খাল আছে, এবং সুন্দর একটি গ্রামের মধ্যে আশেপাশে ঝাঁকে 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 বসত বাড়ি আছে। তো 34 শতাংশ জায়গাটা যারা খায় যে খামার করতে চান, অনেকে বলছিলেন যে খামার করানোর জন্য, এত সুন্দর একটি গ্রাম, আপনি খামার করলে ঘাস, আশেপাশে ঘাস, কস্তুরি এবং সরকারি রাস্তায় রাস্তার সাথে বেঁধে গরু গোসল করাতে পারবেন। মাত্র 2,20,000 টাকা, এটা কমানোর কোনো তেমন প্রসেস নাই। 2,20,000 টাকা, পুরো জায়গাটা সেপারেট এবং খুঁটি দিয়ে গাড়া। এই যে সরকারি প্রায় 16 ফিট রাস্তার সাথে মাত্র 2,20,000 টাকা। দর্শক, দামটা আপনারা বলে দিলাম। এটা হচ্ছে ষোলঘর মৌজা, ষোলঘর বাজার থেকে মাত্র 5 মিনিট লাগবে আপনার এখানে আসতে। গ্রামের নামটা শমশাবাদ, শমশাবাদ গ্রামের নামটা সম্ভবত শমশাবাদ পড়ছে। তো এত সুন্দর একটি জায়গা, এখানেই বসত বাড়ি আছে দেখতে পাচ্ছেন, আর এখানেও বসত বাড়ি আছে। তো আপনাদেরকে আরো একটু ক্লিয়ার করে যদি আমি বলি যে এখান দিয়ে আপনাদের দুইটা রাস্তা আছে, এখান দিয়ে একদম শ্রীনগর বাজারে যাওয়া যাইব, এবং এইখান দিয়া যেখানটা দেখালাম সেখান দিয়েও আপনি ষোলঘর বাজারে ঢুকতে পারবেন। দর্শক, এই হচ্ছে রাস্তা, এখান দিয়ে শ্রীনগর বাজার দিকে আপনি যেতে পারবেন এবং সাথেই আছে বসত বাড়ি, ঘর, ভিটা বাড়ি আছে। আর এটার সাথে হচ্ছে এই যে 34 শতাংশ একদম সেপারেট করা এই জায়গাটা। যারা খামার দিতে চান, খামারের জন্য উপযোগী আমি দেখালাম। খামার দিতে চাইলে দ্রুত নিয়ে নিন, এত কম দামে জায়গা 16 ঘরের মধ্যে পাবেন না। তো দর্শক, এই ছিল ভিডিওতে। আমরা একটু সামনে গিয়ে আপনাদেরকে বাকিটা দেখাবো। তো দর্শক, এই হচ্ছে জমিটা আমরা দেখালাম। এটা হচ্ছে গিয়ে তাহলে আপনার 16 ফিট রাস্তা এবং এখানে ঘর বাড়ি আছে এবং এখানে অনেক বসত ভিটা হবে। এখানে বিশাল আকারে প্লট করছে এবং এগুলি সব মোটামুটি বেচা শেষ। আমি এক ভাইয়ের সাথে কথা বলছি। দর্শক, এখানটা মোটামুটি অনেকগুলা বেচা শেষ, আপনাদেরকে আমি একটু দেখাবো।
দেখেন এই যে হচ্ছে প্লট, এখানে মোটামুটি সবগুলো বেচা শেষ। একজনে ঘরও উঠিয়েছে, ঘর উঠায় থাকতেছে। এই যে দর্শক, এগুলো সবই বেচা শেষ আলহামদুলিল্লাহ। তেমন একটু সুন্দর জায়গায় আপনাদেরকে দেখালাম, যারা জায়গাটা নিবেন নিয়ে নিতে পারেন। এই যে প্লট, এই প্লটগুলি মোটামুটি বিক্রি শেষ দেখতে পাচ্ছেন, এবং এখানে বসত বাড়ি আছে। তো এই জায়গাটাই 34 শতাংশ জায়গাটা মাত্র 2,20,000 টাকা রাস্তার সাথে, এবং ষোলঘর শমসাবাদ, ষোলঘর শমসাবাদ, এবং এখানটা বসত বাড়ি আছে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।